কে কে আমাদের মতন ভিখারি আছে হাত তোলো। এ বাবা, কোনো ভিখারি নেই, খালি আমরা দুই লোকে। অত সহজ ভিখারি হতে গেলে একটা যোগ্যতার প্রয়োজন আছে, সেই যোগ্যতাটা আমাদের মধ্যে নেই, তাই ভিখারি হতে পারোনি। আমাদের মধ্যে যোগ্যতা আছে, তাই আমরা ভিখারি হয়েছি। তবে দাদা কি কায়দায় ভিখারি হয়েছি যুক্তিটা দিতে পারি যদি কাজে লাগাতে পারো। কথায় আছে না, যে খায় চিনি তার জোগায় চিন্তামণি, আর যে খায় যার নুন সে গাইবে তার গুণ। আর বর্তমানে যে কাটবে ডিলার লটারি সেই হবে ভিখারি। मेरा दिल भी कितना पागल है रे प्यार तुमसे करते हैं, मेरा दिल भी कितना पागल है ये प्यार तुमसे करते हैं। पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो, कुछ भी कहने से डरता है। শোনো না চম্পা টিকিট কেটো না, শোনো না চম্পা টিকিট কেটো না, শোনো না চম্পা টিকিট কেটো না। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর জামা প্যান্ট বেচে দাদা লটারি কাটলো। বলবো কি দাদা দেশের কথা, লটারি মেয়েদের খাচ্ছে মাথা। বলবো কি দাদা দেশের কথা, লটারি মেয়েদের খাচ্ছে মাথা। সব জানে দে লটারি সে, সব জানে দে লটারি সে, দিনের বেলা দাদা খেলছে জুয়া। শোনো না চম্পা টিকিট কেটো না, শোনো না চম্পা টিকিট কেটো না, শোনো না চম্পা টিকিট কেটো না। সব জানে দেশ লটারি হচ্ছে শেষ, সব জানে সরকার। বর্তমানে দেশ চালাতে গেলে দাদা টাকার দরকার, টাকার দরকার বলে দিন দুপুর বেলা জুয়া খেলা হবে। দাদা গো, একটা লোক দেখবে ঘর থেকে স্নান করে বাজারে যাবে, বাজার করা যেমন তেমন দেখবে ডিলার লটারির নেশায় পড়ে গেছে। অফিসে যাবে, অফিসের সাইডে দেখবে ডিলার লটারির নেশায় পড়ে গেছে। কলেজে যাবে, কলেজের সাইডে দেখবে ডিলার লটারির নেশায় পড়ে গেছে। দাদা গো, এই আমাদের গিন্নি, এর মনে সুখ নেই, তার সুখ থাকবে কি করে? নিজের স্বামীর যদি সাপ ওই ঘোড়ায় কারো সুখ থাকে? দাদা গো, এমনি পড়ে আছি, জ্বালাই পড়ে আছি। জামাই ষষ্ঠী আমার শ্বশুর কি করেছে, জামা প্যান্ট দিয়েছে, এমন শুয়ারের বাচ্চা জামা প্যান্ট বেচে দে ডিলার লটারির টিকিট কেটে নিয়ে চলে এসেছে। তবে যাই পারে হোক, আমার খুব সম্মান করে, খুব শ্রদ্ধা করে, খুব ভালোবাসে। আমার কথার উপরে কথা বলতে পারে না। দেখেন ও কেরম বাঁধা পড়ে আছে,
শিবেইতে ছেড়ে দে,
বসে বসে করে নে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ প্লিজ আমি তোমাকে সি করতে দেব না, প্লিজ আমি তোমাকে সি করতে দেব না।
শিবেইতে ছেড়ে দে।
না, তুই বসে বসে সি করবি, আমি কাটবো। দাদা গো সেদিনও বলে বাথরুমে যাব, যেই খুলে দিয়েছি বাথরুমের নাম করে কি করে জানো, বাথরুমে একটা বালতি আছে, শুয়ারের বাচ্চা সেটা বেঁচে দিয়ে না লটারির টিকিট কেটে নিয়ে চলে এসেছে।
আর কোনোদিন হবে না সোনা, আমার তুমি ছেড়ে দাও, প্রমিস করছি।
এই আর কাটবি না, কথা মনে থাকবে, মনে থাকবে।
আচ্ছা,
দাঁড়া,
দোকানের সামনে থেকে ঘুরে চলে আসবো, কিন্তু আমি লটারি আর কোনোদিন কাটবো না।
হ্যাঁ কাটবি না।
তুই কি বললি? তুই কি বললি কি? দিদি গো, আর কটা বাজে? 8টা বাজে।
হ্যাঁ কেরাম,
মশলা মুড়ি বানা জানিস? কেলিব্রো ছলা মরর একসাথে তাদেরকে পাক দেয়, তোর তেমন আমি এখন পাক দিয়ে ছেড়ে ধরে কুত্তার বাচ্চা।
হ্যাঁ এই কিরকম সম্মান দিল আমাকে কুত্তার বাচ্চা বলি? তোমাদের বললাম না। আচ্ছা আমি যদি কুত্তার বাচ্চা হই, আমার সঙ্গে তুই এক ঘরে থাকিস, তাহলে তুই কে হবি?
তোর সঙ্গে আমার কথা কি ছিল বলতো?
কেন তুই দেনা করবি আমি শোধ করব?
তুই দেনাগুলো শোধ করছিস?
হ্যাঁ, বুলুর মা 15 টাকা পেতো সকালবেলাতে, তবে ঘরে ঢুকেছি।
বোনের মা 15 টাকা দেনা বেটা দিয়ে ঘরে ঢুকেছি, তা 15 দেনা শোধ করলে হবে?
কেন?
দিদিঘর 5 লাখ টাকা দিনা, সে 15 দেনা শোধ করে বসে আছে।
এই তুই একটা মেয়ে ছেলে এই টিকিট কেটে কেটে যদি 5 লক্ষ টাকা দেনা করিস, আমি কত শোধ করবো?
তা তুই লরির টাকা গান দেবে না গেলিস নি?
কোন কুত্তার বাচ্চা বলে যাই লটারির টাকা খায়নি? দাদাকে 6 মাস আগে 600 টাকা পড়েছিল, আমার যত্ন করে খাইয়েছে, আর সেই থেকে এই অবধি 1,20,000 টাকা চলে গেছে।
তা তুই দেনা শোধ করবি নাকি আমার বাবা এসে দেনা করে শোধ করবে?
এই তুই এমন দিল কথা বলতে, তুই কি আমার মারবি?
হ্যাঁ তোর মারবো।
তুই যদি আমার গায়ে হাত দিতে পারিস, আমি তোর মারতে পারি না।
তুই গায়ে হাত দেখ, তুই গায়ে হাত দেখ, তুই গায়ে হাত দেখ।
দেখি তুই গায়ে হাত দেখ, তুই গায়ে হাত দেখ। আমি জানি আমি তোর স্বামী, তুই আমার গায়ে হাত দিতে পারবি না।
না না, তোর গায়ে আমি হাত দেবো না তো, তোর গায়ে আমি পা দেবো, পা দেবো, দেখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই
এ
না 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 না, ভুবন মোহিনী মাগো তুমি তারা মা, ভুবন মোহিনী মাগো তুমি তারা মা, কে বুঝিতে পারে মাগো তব মহিমা। জয় জয় তারা মা তারা মা তারা মা,
তুই উঠে আয়, উঠে আয়, উঠে আয়,
জয় জয় তারা মা তারা মা তারা মা।
তুই উঠে আয়, উঠে আয়, উঠে আয়।
তুই আমার গায়ে হাত দিলি?
হ্যাঁ তোর গায়ে হাত দিলাম।
হ্যাঁ,
তোদের বংশ খারাপ, তোদের রক্তটাই খারাপ।
এই তুই আমার বংশ তুলতে, আমি যদি বলি তুই সহ্য করতে পারবি?
তা তুই কি বলবি কি?
বলবো বলবো, শিওর বলবো তো।
এই বল তো, এই বল, হ্যাঁ বল বল,
দাদা গো অনেকক্ষণ খালি বলতে যে বল বল বল, তাহলে বলেই দিই। সপ্তাহে দেখবে কিছু কিছু মেয়ে কি কি কাজ আছে তোমাদের কাছে বলছি, তোমরা গুছিয়ে শুনে নেবে। সোম মঙ্গল বুধ এখন বৌদিদের যুগ।
কি বললি?
ওই দেখ একটার বেশি দুটো বাচ্চা হচ্ছে, ইয়ং ছেলের হাত ধরে না কেটে পড়তেছে, কুমারী মেয়েরা ঝাড় খাচ্ছে। বৃহস্পতি শুক্র শনি স্বামীর থেকে এদের কাছে নাং দামি।
মুখ সামলে কথা বলবি তো।
এই তুই রেগে যাচ্ছিস কেন? নিশ্চয় তুই নাং করতেছি। যে নাং করবে সে রেগে যাবে। আর দাদা গো পড়ে রইল রবি, আমার বলে কুত্তার বাচ্চা তুই গাছ তলায় শুবি কেন রে? এত ভালো ঘরদোর থাকতে আমি গাছ তলায় শোবো?
না না, তোর গাছ তোরা শোয়াবো না তো আমি, তোর তাই মুরগি করে শোয়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার উল্টো পাল্টা কথা একদম বলবি না বলে দিচ্ছি।
এই গজাও,
সেই আবার উল্টো পাল্টা কথা বলতেছি।
এই গজাও,
ও দেপাল ভাই,
ও গো, ওগো সোনা, তুমি আমার বাচ্চা।
হ্যাঁ আমি জানি তুই যখন সোনা বলিস ভালো উদ্দেশ্য থাকে। কি উদ্দেশ্যটা কি?
পাওনা তো আসছে, আজকের আমি ডিনার টাকা না দিতে পারলে আমার হাত আর পা বেড়ে ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা বাকি তুমি আমার বাচ্চা।
যাক গে সোনা পাখি, হ্যাঁ তোর বাঁচালে তুই আমার বুকে পা তুলে দিবি।
এই কান ধরছে, আর কোনোদিন পা তুলে দেব না।
দিবি না?
না।
তোর বাঁচাতে হবে।
হ্যাঁ,
তবে দাঁড়া, একটা বিড়ি খাই, বুদ্ধিটা বার হবে।
এই রিক্সার সময় কেউ বিড়ি খায়?
আরে বিড়ি না খেলে বুদ্ধি কাজ করবে না।
আর বিড়ি খেলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, হানিকারক হয়, তুমি কি জানো নে?
যা বলবো তাই করতে পারবি?
আমি তো সব শুনবো।
পারবি তো?
আরে বলেই তো ফেলো।
পারবি তো?
হ্যাঁ বলছি।
উঠা। শুয়ারের বাচ্চা আমার পেছনে পেছনে ঘুরতেই কেন?
আরে তুমি তো বলে দিলে,
আমি বেটা ছেলে টেনশনে ঘুরতি, তুই আমার পেছনে আসছিস কেন? সেইগুলো যা যা বলবো তাই করতে পারবি?
তুমি তো বলে দিলে, বলো। হ্যাঁ বলো।
কান পাত, ভালো করে শোন।
কি খুশি খুশি
আমি খুশি খুশি বলেছি।
তা কি বলেছো কি?
কান পাত, ওখান থেকে সেখানে যাবি, সেখান থেকে ওখানে যাবি।
কি ওখান থেকে সেখান থেকে ওখান থেকে ওখান থেকে এখান থেকে এখানে?
এখনো বুঝতে পারিনি?
বুঝতে পেরেছি।
কান পাত, যাবি যাবি।
কি সর্বনাশ দিদি গো, এই রিক্সার সময় সোজা কথা জিলিপির মতন প্যাচ করে করে বলছে।
বুঝতে পেরেছি?
হ্যাঁ বুঝতে পেরেছি।
কথাটা কাজে লাগা।
হ্যাঁ।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চলে আয়।
ও গো, তুমি মারা যাওয়ার আগে আমার দেনাগুলো সব শোধ করে গেলে না গো।
হাঁপানি চর খেয়েছ গো। কেন আমি দেনা শোধ করে গেলে তুমি লটারি কেটে কেটে দেনা করতে সুবিধা হতো?
মানুষ মরে গেলে মাথার ধারে ধূপ জ্বলে, আর এ সারার মাথার ধারে বিড়ি জ্বলতেছে।
তুমি তো বলে
এর ব্যবস্থা আমি করতেছি। ও বৌদি গো,
ও ঠাকুর গো, বাবা কি ঠান্ডা লেগেছে, আর শুধু নাক থেকে সিগড়ে বেরোচ্ছে। তুমি তো এলে, তোমার দাদা আবার ছেড়ে চলে গেলে গো।
ও বৌদি গো, ওর সময়ের জ্ঞান ছিল গো, ওই জন্য অল্প বয়সী বউটা আমার দায়িত্বে রেখে গেছে গো।
তা তুমি কাঁদছো গা, তুমি কাঁদছো গা, গেলে চোখের মধ্যে টাইগার বাম দেবো।
দেখেছো অল্প বয়সী বউটা রেখে কিভাবে মরেছে?
ময়ে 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 ময়ে, মানে আমি বুঝতে পারি যাই তুই কোথা থেকে আসতেছি।
এ আমি বন্ধন ব্যাংক থেকে আসছি।
এনে একটা বিড়ি খা, খাবি না, খেতে হবে না।
এ তোর নাম কি দেবাল হালদার?
কে বলেছে? আমার নাম অজয় দেবগান।
তাহলে তোর নাম দেবাল হালদার না?
না।
তাহলে তোর সঙ্গে কোনো দরকার নেই, চল।
হ্যাঁ
ও দি, তা তুই কাঁপতো কেন?
ঠাকুরপো খুব ঠান্ডা লাগছে।
তা আমার ক্যাশটা দাও।
ঠাকুরপো তুমি ক্যাশ নিতে এসেছো?
হ্যাঁ
ঠাকুরপো গো, আমি দুরাত দুদিন ঘুমোইনি, শুধু ড্যাম ড্যাম করে চেয়ে আছি আর ক্যাশ গুনছি। আজকের আমি চোখের নিমিষে সমস্ত দেনা শোধ করে দেব।
দেবে।
ঠাকুরপো,
কাল লাগিনির মতো ওরম করতো কেন?
ঠাকুরপো তুমি ক্যাশ নেবে না কিস নেবে?
না কি হয়েছে?
তুমি ক্যাশ নেবে না কিস নেবে?
ও বৌদি, আমার বউ কিস দেয়, তুমি আমার ক্যাশটা দাও তো।
শালা কি কায়দায় দেনা শোধ হচ্ছে দেখ রে, দারুণ কায়দায় দেনা শোধ হচ্ছে রে।
ক্যাশটা পেলো, ক্যাশটা পেলো।
ঠাকুরপো এই ডিয়ার লরির কেটে আমি সব ফুটে গেছি, কিচ্ছু নেই তোমার মতো দেওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
একটা জিনিস দেবো, সেটা দিয়ে তুমি কাজ চেয়ে নেবে, কেমন?
আরে সেটা বেরো, যদি আমার টাকা উঠে আসে দিয়ে দাও।
দাদা আমাকে
আমার স্বামীকে তোমার কাছে আমি বন্ধক দিলাম।
এই পৃথিবীর বুকে এই সর্বপ্রথম নিজের ভাতারকে পোষানি দিল। দরকার নেই এর কাছে মর খাত থেকে এর কাছে পোষানি থাকা অনেক ভালো। ভাইরে তোর বাড়ি যাবো, খাবো দাবো আর ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ, তোর তো আমি ভালো মন্দ খাওয়াবো তো। আমার এই গড়িয়া স্টেশনে নিয়ে গিয়ে তোর এমন একটা চাকরি দেবো না, তুই দেখবি সবসময় অন্ধকার ঘরে থাকবি, ফক্স অ্যান্ড সেন্ট পাবি।
এ ভাই এসি রুম আছে?
আর এসি কি মোরগ মানে কি, তুই তো বরফের ভিতর থাকবি।
ও বাবা রে, আপনারা কি ভাবছেন এরপর কি হয়? কিছু গল্প, কিছু হাসি, কিছুই হবে গান। আর দেখতে থাকুন নিউ শিল্পী তীর্থের গাজন গান।
দিদি রে, আমি এই টাকা হেঁটে এসেছি, তা আমাদের কি কষ্ট হচ্ছে আমি তোদের বলে বোঝাতে পারবো নি। বাবারে বাবা, আমার এদিকে গুঁতো মারে, এদিকে গুঁতো মারে, তা গুঁতো মারবে না, আমার তো দিন মাস পড়ে গেছে, আমি নিজের পা নিজে ভালো করে দেখতে পাই না। উঠলে ঝনঝন, বসলে কনকন। এত কষ্ট আগে জানলে দিদি আমি নিতাম না। বাবারে বাবা, মরে যায়। আর দুঃখের কথা কি বলবো রে দিদি, আমি বিয়ের আগে শুনেছি ভাতারের সাতটা গোলা, এসে দেখি বাউলা তলা, নতুন নতুন নতলা, এখন একতলাও জোটে না। আমাদের মদ্যলোক, তার গুণের কথা কি বলবো। আমার এই অবস্থায় ফেলে রেখে আজ এক সপ্তাহ দোকানে যাওয়ার নাম করি সেই যে বাড়ি থেকে বেরিয়ে গেল, এখনো ফেরার নাম নেই। তা খুঁজতে খুঁজতে দোকানে এসেছি, সে লোক তো দেখতে পাচ্ছি না। বলে কি গো গেলে কোথায়?
हालत क्या है कैसे तुझे बताऊं मैं, तेरे बिना जीना मुझे मुश्किल है। हालत क्या है कैसे तुझे बताऊं मैं, तेरे बिना जीना मुझे मुश्किल है। বউ তুই দূরে কেন আই কাছে, আর একটু অফিসে কাজ আছে। বউ তুই দূরে কেন আই কাছে, আর একটু অফিসে কাজ আছে। সময় তো বয়ে যায় অসময়ে নেই দাম, সময় তো বয়ে যায় অসময়ে নেই দাম, বুঝবি কি মনের জ্বালা। न जाने कहाँ दिल खो गया, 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 न जाने कहाँ दिल खो गया। এক সপ্তাহ পর আমাদের গিন্নি আমার দেখতে এসছে, আমার যে কি আনন্দ হচ্ছে তোমাদের বোঝাতে পারবো না।
এই যে তুই বাথরুমের মধ্যে কি করছো?
খাচ্ছি।
কি সর্বনাশ, তুমি কি ওখানে বসে বসে পায়খানা খাচ্ছ?
হারামির বাচ্চা বিড়ি খাচ্ছে আর পায়খানা পরিষ্কার করতেছি।
বেশি না কথা বলে বাথরুম থেকে বেরিয়ে এসো।
হ্যাঁ তা যাবো না, এক সপ্তাহ পরে তুই আমার দেখতে এসেছিস, তোর দেখবার জন্য আমার জীবন টক টক করতেছে। কোথায় গেলি রে? এ কি নদী থেকে ভুটভুটি ডাঙাই গেল কোথায় থেকে? দরকার নেই বৌদি, ও বৌদি, তোমার দুটো হাত জোরে করো, যখন পটি করবে না প্যানের ওপরে করবে না, পরিষ্কার করতে খুব কষ্ট হচ্ছে।
এই দেখ, এ পায়খানা ঘর আমাদের, আমি কোথায় পায়খানা করবো না করবো তোর বলে করবো?
হ্যাঁ এটা তোমাদের পায়খানা ঘর, আমার তো জানা ছিল না তাই বললাম।
হ্যাঁ, তুই অনেকক্ষণ থেকে আমার কানে ধরে ফচফচ করতেছি, তুই কে রে?
হ্যাঁ অজয় দেবগান
দিদি গো, কে অজয় দেবগান দেখো, তো বাড়ি কোথায়?
সুতো বেচায়
ও সর্বনাশ, তুই এখানে ঘুরতেছি, দাদা কোথায়?
কেন? দাদা আমার অফিসে কাজ দেবো বলে এই কাজটাতে এক সপ্তাহ আগে চলে গেছে।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আজ এক সপ্তাহ আমি বাড়ি মুখ বুজে পড়ে আছি, সে লোক তো ঘরে যায়নি।
হ্যাঁ দাদা ঘরে জানে, তার দাদা কোথায় গেছে?
ভাইরে, আমি বুঝতে পেরেছি সে লোক কোথায় আছে।
হ্যাঁ আমি যাবো তোর সঙ্গে।
দাদা কোথায় তুই দেখতে চাস? তাহলে আবার পিছনে পিছনে চল।
দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না।
কত ভালোবাসি তুমি সেও বুঝলে না, কত ভালোবাসি তুমি সেও বুঝলে না, আমার মনে মানুষ বন্ধু তুমি হইলে না।
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না, তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না।
পুদিনা।
পিঠের চাল থেকে যেন অবাল্য লড়ি লেবে গেল।
ভাইরে বেশি না কথা বলে তুই কৃষ্ণলীলা দেখে যা।
হ্যাঁ, বাহ, দারুণ কায়দা হচ্ছে তো।
হ্যাঁ
ইন্দু, তুমি তোমার আগের জন্মদিনের বার্থডেতে স্টিলের খাট দিয়েছিলে, তো এই বার্থডেতে তুমি আমাকে কি গিফট দেবে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই খাটে না গো তুলে তোমার গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবো।
হ্যাঁ, ওরে মাথা মোটা, তাহলে তো আমি তো মারা যাবো।
এ তুই মারা যাবে গো, তুমি না আমার বুকের ভিতর থাকবে। আর কি এক সপ্তাহ ধরে একই রকমের ড্রেস পরে আজ আর পা শুধু হর হর করে নেমে যাচ্ছে। তুমি কি একটা অনলাইন অর্ডার দিয়েছো, দড়ি খুললে ফাঁকা হয়ে যায়, ওইটা পরতে পারো নি?
আরে ও তো হাউস কোট।
তুই হাউস ফোন না কি, আর ইয়ে শুধু হর হর করে নেমে যাচ্ছে। তুই
ঠিক আছে, তুমি 1 মিনিট ওয়েট করো, আমি যাবো আর আসবো।
এক সপ্তাহ ধরে এক ঘেয়ে মেরে যাচ্ছে, পা নেমে যাচ্ছে। আমি বিছানাটা ছেড়ে রাখি, তাড়াতাড়ি এসো।
আসি।
শালার কথাবার্তা দেখেছো, বলে দড়ি খুললে ফাঁক, ওর আজকে দোবা খাবো।
ভাইরে সে জিনিস তো চলে গেল, এবার কি করবি?
বৌদি, বৌদি, আমি যাবো বড় করতে পারবে?
হ্যাঁ কি বলি বল?
টুকটুক করে ওপরে উঠে যাও,
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এই শরীরে ওখানে উঠতে পারবো?
রোড ক্লিয়ার আছে, চলে যাও, যেখানে বাম্পার পড়বে অদম ঠেকে নেবে।
তুই বলছিস যখন আমি তাহলে যাচ্ছি।
হ্যাঁ যাও, চলে যাও, যাও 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 যাও। বাম্পার পড়েছে, বাম্পার বাম্পার, আর উঠতে পারতেছে না, অধম যাবে।
ভাইরে বাম্পার পড়েছে, আর পাচ্ছি না, ধরে তুলে দে রে ভাই।
বৌদি, ঠাকুর দেখেছ?
বল ভাই। হ্যাঁ দেখেছি তো।
ঠাকুরের মতন দাঁড়াও।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এই শরীরে ওরকম ভাবে দাঁড়াতে পারবো?
তোমার দুটো হাত জোড়ো করে বলতি, শরীর শরীর করুনি, ঠাকুরের মতন দাঁড়াও।
তুই বলছিস যখন আমি তাহলে দাঁড়াচ্ছি, দেখ তাহলে।
হ্যাঁ দেখি, তেরে বিনা একে পাল। তোমরা বলতে পারো এটা দাঁড়াচ্ছে হয়েছে। সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হয়ে দাঁড়াও।
ভাই রে এই শরীরে আর কত করব?
হ্যাঁ, আর শরীর শরীর করুনি, দাঁড়াও সোজা হয়ে।
হ্যাঁ কেমন ভাবি? সোজা ভাবি তা করছি দেখ তাহলে।
হ্যাঁ দেখি, বাবা রে, কোথায় থেকে? ও রে, তোমার দুটো হাত যেরকম বলছি, তুমি ওইভাবে থাকো, বাদ বাকিটা আমি দেখে নিচ্ছি। আমাদের সেই গিন্নির মালগুলো গেল কোথায় বলেন? এই তো, আয় শালা, আজকে সারা রাত তোর সঙ্গে ভালোবাসা করব। কত রকমের তুই ভালোবাসা নিতে পারি নাই দেখতেছি।
এ বাবা জামা ছিঁড়ে গেছে রে। ও না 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 না, এই সত্যি কথা বলো তো, আমার কিরকম লাগছে? ভালো লাগে না? আমি তো জানি আমার ভালো লাগতেছে, তবে ওই শালা কদিন আমার বাড়ি আছে, একটু ভালো করে জেনে নিতে হবে বুঝলে? কথায় কথায় জেনে নিতে হবে। কি গো?
হ্যাঁ এসেছো।
হ্যাঁ,
আরে অযথা পাটা কোয়া দেনে না করে রেখেছো।
এই না না, তোমার জন্য এই টেডি বিগার পুতুল নিয়েছি।
তা টেরি ফিগার পুতুল আনলে ভুঁড়িটা কম করে দেখে আনে না,
না না, অনলাইনে অর্ডার করেছিলাম তো, তাই ওরকম এসছে।
তাই এনে আর মাথা দাঁড় দাঁড় করে রেখেছো আর মাথা ঘষতেছ।
এই তুমি কেমন আছো গো?
দেখো এক সপ্তাহ ধরে আনন্দ দিচ্ছি, উনি জানে না কিরম আছি আমি।
শালা একদিনও গ্যাপ দেয়নি।
গামছা মুড়িতে ওরম কায়দা মারতো কেন?
হ্যাঁ আমি যাবো তোমার কাছে।
এসো একটু প্রেম ভালোবাসা করি, এসো এসো।
হ্যাঁ যাবো।
ও বাবা, মোমো চিত্তে নিতে নিতে এসো বসো।
হ্যাঁ
ও বাবা সন্তুড়ি কি সুন্দর। ও বাবা হাতে কত বড় বড় চুল দেয়। I love you.
I love you too.
ওইভাবে চোখে থুতু মারে,
কোথায়? আমি I love you two বলেছি, তুমি থু শুনেছ।
তোমার টুটা তো আমার চোখে যে থুতু পড়তেছে।
আমার ভুল হয়ে গেছে।
এসো কাছে সরে একটু প্রেম ভালোবাসা করি, সরে এসো, কাছে সরে এসো।
এই লজ্জা করছে? না না লজ্জা করছে।
সাথিয়া বিন তেরে দিল মানে না, क्या कहूँ क्या करो कुछ जाने ना।
मैं तेरा दीवानी है, प्यार का ही गानी है, और कोई चेहरा पहचाने ना।
साथिया बिन तेरे दिल माने ना, क्या कहूँ क्या करो कुछ जाने ना। साथिया बिन तेरे दिल माने ना, क्या कहूँ क्या करो कुछ जाने ना।
কিন্তু
যে এখানে তাহলে ওখানে কি?
তুমি কার সঙ্গে সাথিয়া বিদ্যে করছো?
তা তুমি এখানে ওখানে কে?
আরে গিয়ে দেখো ওটাকে।
কে তুমি বহুরূপী নারী আসিয়াছ কর্ণ কুঠিরে করিতে লজ্জা হরণ?
আমি দ্রৌপদী।
তব দেখি মুখখানি।
না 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 না, ময়ে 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 ময়ে। আয় ভালোবাসবি আয়, তোর সারা রাত ভালোবাসা দেবো। সারা পড়া তোর আজ দোবা খাবো। তুই আমার এক সপ্তাহ পায়খানা পরিষ্কার করে দিয়েছি, তোর যখন আজ ধরেছি তোর দবা খাবো।
ছেড়ে দে কেটে পড়ি,
এটা কি সরকারি?
ভুল হয়েছে কন্যা ক্ষমা বলছি ধরম ভাই।
এই!
ও গো,
কেন বোমার সাথে আজ তুই কাটালি রাত, কেন বোমার সাথে আজ তুই কাটালি রাত?
ছেড়ে দে কেটে পড়, ছেড়ে দে কেটে পড়, ভুল হয়েছে কন্যা ক্ষমা বলছি ধরম ভাই।
এটা কি সরকারি? এটা কি সরকারি?
ও গো,
কেন বোমার সাথে আজ তুই কাটালি রাত, কেন বোমার সাথে আজ তুই কাটালি রাত, কেন বোমার সাথে আজ তুই?
এই তুই কি বলতে চাইছিস কি?
আমি তোর কে হয়?
তুই আমার ধরম ভাই।
তা আমি যদি তোর ধরম ভাই হই, তাহলে আমার বউ তোর কে হবে?
ও বেশ স্বভাব না সঙ্গে এই কথা কি নেই কি জানা?
এ গাড়ির এত গতি বুক ফুইলে করবো তো না।
কি বলছো কি?
দাদা গো, এত অভাব পড়ে গেছে, রাতের অন্ধকারে এই গাড়ি বার হয়েছে এর কাছে দেনা শোধ করতে। তা ও যদি ওইভাবে দেনা শোধ করতে পারে, তাহলে আমার দেনা করতে কোনো দ্বিধা থাকবে না।
সময়ে দেখি দেবো আমি ও সব পারি,
এইভাবে কত শিশুর জীবন শেষ করছে নারী। দাদা লক্ষ্য করে দেখেছো, পেটে বাচ্চা আছে, বলছে বাচ্চাটা হয়ে গেল আমি একটা মদ্যের সঙ্গে করে দেখাবো। ও শালা করে দেখাবে আর এ করছে, মরবে কারা? ছোট ছোট বাচ্চাগুলো মরছে।
ও বেশ স্বভাব না সঙ্গে এই কথা কি নেই কি জানা?
এ গাড়ির আছে গতি বুক ফুইলে করবো তো না।
সময়ে দেখি দেবো আমি ও সব পারি।
এইভাবে কত শিশুর জীবন শেষ করছে নারী।
স্বরূপের গানের ভাষা ছেড়ে দেবো এসব নেশা, স্বরূপের গানের ভাষা ছেড়ে দেবো এসব নেশা, ভুল হয়েছে কন্যা ক্ষমা বলছি ধরম ভাই।
ও গো,
কেন তোমার সাথে আজ তুই কাটালি রাত, কেন তোমার সাথে আজ তুই কাটালি রাত?
ছেড়ে দে কেটে পড়,
এটা কি সরকারি?
ছেড়ে দে কেটে পড়, ভুল হয়েছে কন্যা ক্ষমা বলছি ধরম ভাই।
এটা কি সরকারি? যা। কেন বোমার সাথে আজ তুই কাটালি রাত, কেন বোমার সাথে আজ তুই কাটালি রাত, কেন বোমার সাথে আজ তুই? স্যার আপনি তো বন্ধনে কাজ করেন। আচ্ছা, বন্ধন কথার অর্থ কি জানেন? বন্ধন কথার অর্থ হতো দুটো মনকে মিল করা, দুটো মনকে বিচ্ছিন্ন করা না স্যার। ভদ্র পোশাকে ভালো মানুষ হয়ে যায় না, ভালো মানুষ হতে গেলে নিজেকে নতুন করে আরেকবার তৈরি করতে হয়। একটা কথা মনে রাখবে, রাতের অন্ধকারে এমন কোনো কাজ করো না যে দিনের আলোতে আপনার মুখটা ঢেকে রাখতে হয়, আর দিনের আলোতে এমন কোনো কাজ করো না যে রাতের অন্ধকারে আপনাকে লুকিয়ে রাখতে হয়। এই ভুলটা আপনার নয়, এই ভুলটা হলো এই দেশে, যে দেশে এখনো পর্যন্ত এই জুতো বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় ফুটপাতে। তা সেই দেশের হাল তো এটাই হবে স্যার, সেই দেশের হাল এটাই হবে।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না আমাকে এই অবস্থায় ফেলে রেখে এসে তুমি এই পরকীয়া কাজে লিপ্ত হতে পারলে? চলো বাড়িতে চলো, আর কোনোদিন এ পথ অবলম্বন করবে না।
সত্যি আমি ভুল করেছি, আমার মনের কামে লোভে পড়ে এই কাজটা করে ফেলেছি, তাই পারলে আমাকে ক্ষমা করে দিও ভাই, পারলে তুইও আমাকে ক্ষমা করে দিস
হ্যাঁ, তা তুই আমার এত বড় উপকার করিস আমি তোর ক্ষমা করবো নি।
বৌদি। তাহলে আমার ক্যাশটা দিয়ে আসবে।
ক্যাশের কথা বললে নাকে করে ঝাড়বো,
তা আমার অযোধ্যা পাহাড়টা নিয়ে যায়,
পিঠের চালে করে নিয়েছি কোলে করে যাবি।
তুই এনে যে পিঠা করে।
যা শালা যা, আগে কোলে নে, যা যা, নে কোলে নে, নে কোলে তোল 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 তোল, যা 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 যা।
ও গো, আজ আমি লড়াইয়ের নেশায় করে আমার এই সোনার সংসারকে আমি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি। পাইনি তোমার ভালোবাসা কি? তুমি কি পারো না সেই আগের মতন করে তুমি আমাকে ভালোবাসতে?
তুমি আমাকে স্পর্শ করবে না। একটা কথা মনে রাখবে, যে ফুল ঝরে যায় না সে ফুল কোনোদিন দেবতার চরণে যায় না, আর যে মেয়ে ধর্ষিত হয় তার কোনোদিন কলঙ্কের দাগ যায় না। তোমাকে কতবার বলেছিলাম আমাদের মতন গরিব মানুষের এই লটারি নেশায় পড়তে নেই, যাই না তো। আজকে লটারি কাটতে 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 নিজের সংসারটা শ্মশান হয়ে গেছে। আপনারা কি ভাবছেন আমাদের মধ্যে কেউ লটারি কাটে না? লটারি কাটে, আমার কথাগুলো শুনছে। আচ্ছা বলুন তো, আপনারা তো প্রতিদিন লটারি কাটেন, কোনোদিন হিসেব করে দেখেছেন প্রত্যেকদিন 150 টাকা করে লটারি কাটলে মাসে গিয়ে কত দাঁড়ায়? 4,500 টাকা। বছরে গিয়ে কত দাঁড়ায়? 54,000 টাকা। দু বছরে গিয়ে কত দাঁড়ায়? 1,08,000 টাকা। কেন? আমাদের মতো গরিব মানুষের কাছে 1 লক্ষ টাকার মূল্য অনেক। তাই আপনাদের কাছে হাত জোড় করে বলছি গো, আপনারা কেউ লটারি কাটবেন না। तुमसे और एक बात कहना है, चांदनी चांद सी होती है सितार से नहीं, और मोहब्बत एक सी होती है हजारों से नहीं।
तुझे प्यार से देखने वाला, तुझे अपना समझने वाला।
एक दिल है, एक दिल है, एक दिल भी तो है, एक दिल है, एक दिल है, एक दिल भी तो है। तुझे प्यार से देखने वाला, तुझे अपना बनाने वाला।
एक दिल है, एक दिल भी तो दे।
एक दिल है, एक दिल है, एक दिल भी तो है, एक दिल है, एक दिल है, एक दिल भी तो है।